Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কলকাতার 10 নম্বর ওয়ার্ডের একটি ফুচকা উৎসবের খবর। দেখুন, প্রথমেই আপনারা দেখলেন ফুচকা উৎসব, এখানেও লেখা রয়েছে দেখুন ফুচকা উৎসব। এটা 10 নম্বর ওয়ার্ডের যে তৃণমূলের যে কনিষ্ঠ নেতা খোকন দাসের নেতৃত্বে। তো এই ফুচকা উৎসব,
দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তিন দিকে
এই যে ফুচকা উৎসব হচ্ছে ভালো, মানুষজন খাচ্ছে ফুচকা উৎসব, এবং দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষজন
কুকড়া ফুচকা এগুলো খান।
করা হয়েছে এই করা হয়েছে এই।
কিন্তু ছুটেছে ফুচকা উৎসব। অ্যাকচুয়ালি দেখুন, যখন এই বৃষ্টি হলো তখন কিন্তু
আপনারা চলে আসুন। একটু ঘুরে ঘুরে সব স্টলের থেকে খান। আপনারা যদি এক জায়গায় পরপর পাপড়ি চাট নিয়ে যান, আরো যারা পিছনে লাইনে আছে তাদের অসুবিধা হবে।
এই গোটা কলকাতা জলে ডুবে গিয়েছে,
ঘুগনি স্টলে বলছি, আপনাদের খাবারের কোনো অভাব নেই, আপনারা আসুন।
গোটা কলকাতা জলে ডুবে গিয়েছে। আমি বলছি ফুচকা উৎসব করা ভালো, জনগণের সঙ্গে জনসংযোগ হচ্ছে, এটা ভালো, এটা খোকন দাসের একটা ভালো উদ্যোগ।
আপনারা প্রত্যেক স্টলে একসাথে দাঁড়াবেন না। যেটি পাঁচটা ফুচকা খেলেন, আরো আর একটা স্টল আছে ফুচকার, ওখানে চলে যান, আবার পাঁচটা খান, আবার চলে আসুন আর একটা জায়গায়।
কিন্তু আমরা এই প্রথম শুনছি এই ফুচকা উৎসব।
আপনাদের কুপন অনেক আছে, আপনারা কুপনটাকে ইউজ করুন, এক জায়গায় করবেন না।
যেমন এই ফুচকা উৎসবটা করছেন উনি, তেমনি যখন এই 10 নম্বর
আপনাদের জন্য আমরা অনুরোধ করলাম।
আর ফুচকা পাপড়ি স্টলে আপাতত লাইন বেশি, কারণ ফুচকা ঘুগনি
ওয়ার্ড জলে ডুবে গেছিল তখন তো উনি কই এই মানুষের সঙ্গে আজকে যে ধরনের যোগাযোগ, সেই ধরনের যোগাযোগটা করেননি।
খাওয়ার পর তারপরে সব ঘুগনি স্টলে আসবে, তাই তো?
এখন প্রশ্ন হচ্ছে, এই যে ফুচকা উৎসব হচ্ছে, এই ফুচকা উৎসব না করে এখানে যে টাকা খরচা হচ্ছে সেটা না করে যদি 10 নম্বর ওয়ার্ডের উন্নয়নের দিকে যদি ভাবা যেত, তাহলে মনে হয়,
আমরা দেখতে পাচ্ছি যে একটা ফুচকার মধ্যে এত মানুষের ভিড় যে দুজন করে দিচ্ছেন এবং সেই ফুচকাকে আরো
আমি বাঁকুড়া টিভির চিফ এডিটার হিসেবে মনে করি, একজন সমাজ সচেতক হিসাবে মনে করি যে উৎসব বাঙালির 12 মাসে 13 পার্বণ, বিভিন্ন বিষয়কে নিয়ে উৎসব হয়, এ তো শারদীয়া উৎসব হয়ে গেল।
সুন্দর। আর ফুচকা পাপড়ি স্টলে আপাতত লাইন বেশি, কারণ ফুচকা ঘুগনি
তাহলে এই ফুচকা উৎসবে এত টাকা খরচা করার কি প্রয়োজন?
খাওয়ার পর তারপরে সব ঘুগনি স্টলে আসবে, তাই তো?
এটা না করে যদি জনগণের এই ওয়ার্ডে উন্নয়নের কাজ করা হতো তাহলে এটা ভালো হতো। আরে বাবা, আজকের দিনে বর্তমান যুগে এমন কোনো মানুষ নেই যে যারা ফুচকা খেতে পারবে না।
কাউকে ফেরাচ্ছে না, প্রত্যেককে কার্ড তুলে এখনো প্রচুর মানুষ আসছে, তাদের হাতে কুপন তুলে দেওয়া হচ্ছে। মানে
তাহলে কি এই যে ফুচকা উৎসবটা করা হলো, একটাই কারণ, মমতা ব্যানার্জি যে চপ শিল্পের কথা বলেছিলেন, সেই চপ শিল্পের বদলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফুচকা শিল্প
স্টল রয়েছে প্রচুর মানুষের জন্য এই অঞ্চলে।
এখানে তার জন্যই এই উৎসব করা, ফুচকা শিল্পকে তুলে ধরা?
এই অঞ্চলে প্রচুর মানুষ।
অর্থাৎ পশ্চিমবাংলার বুকে এখানে কোনো কলকারখানা হবে না, কোনো শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরি হবে না। এখানে চাকরি পেতে গেলে এই তৃণমূলের নেতাদের ঘুষ দিতে হবে, তাতে এসএসসি হোক, প্রাইমারি হোক, হাই স্কুল হোক, এবং তাতে ক্লারিক্যাল পরীক্ষা হোক, যাই হোক, আইসিডিএস হোক, বন দপ্তরে নিয়োগ হোক, পুর দপ্তরে নিয়োগ হোক, খাদ্য দপ্তরে নিয়োগ হোক, আইসিডিএস দপ্তরে নিয়োগ হোক, আইসিডিএস সুপারভাইজারি পদে নিয়োগ হোক, টাকা দিতে হবে। আর নিয়োগ তো খুব কমই, হাজার হাজার পশ্চিমবাংলার শিক্ষিত বেকার। তাহলে কি এই খোকন দাস এই ফুচকা উৎসবের মধ্য দিয়ে মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে চপ শিল্প ছিল, সেই চপ শিল্পের বদলে, যেহেতু কলকাতার মানুষ ফুচকা খেতে ভালোবাসে, গ্রাম বাংলায় চপ শিল্প
কাউকে নিয়ে একা পারবি না।
যে আমরা এক মিলন উৎসবে রয়েছে, আর সেই মিলন উৎসবকে কেন্দ্র করে আমাদের বাড়তি আবেগ, উত্তেজনা।
আর এই কলকাতায় ফুচকা শিল্প, সেটাকে তুলে ধরার জন্যেই আজকের এই ফুচকা উৎসব। এই তৃণমূলের কলকাতার 10 নম্বর ওয়ার্ডের কনিষ্ঠতম যে যুব নেতা সেই খোকন দাস।
কিছুক্ষণের মধ্যেই ফুচকা এবং পাপড়ি চাট যা শুরু হতে চলেছে।
তবে এই খোকন দাসের কীর্তিকলাপ আমরা জানি, উনি ভোটের সময় কি করেন,
এই দশমতম রেডি, চালু করবো ফুচকা উৎসব।
গুন্ডাগিরি করেন, দলবল নিয়ে বুথ ক্যাপচার করেন।
সব পুজো কেটে গেছে, এই জগদ্ধাত্রী পুজোর পর আমরা এই বিজয় উৎসব শুরু করলাম।
শুধু তাই নয়, ফুচকা উৎসব করলেও এর আগে আমরা দেখেছি ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছে,
আপনারা আসুন, ফুচকা স্টল।
কাটমানি আদায় থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু আজকে এই ফুচকা উৎসব যে হচ্ছে, সেই মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে গ্রাম বাংলার চপ শিল্প, সেটা কলকাতায় পরিবর্তিত হয়ে হয়েছে ফুচকা শিল্প এবং সেই ফুচকা উৎসব।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট। সমাজসেবী খোকন দাসের কথা অনুযায়ী পাপড়ি চাট বানিয়েছেন এবং তার স্বাদ অসাধারণ
কারণ হচ্ছে,
3 দিন পরিপূর্ণ। 3 দিনেই আমরা দেখতে পাচ্ছি।
এবং এটা করার কোনো প্রয়োজন নেই।
কারণ এই ওয়ার্ডের উন্নয়ন না করে যখন একটু বৃষ্টি হলেই কলকাতার এই 10 নম্বর ওয়ার্ড ভেসে যায়, মানুষ বাইরে বেরোতে পারে না, তখন কিন্তু খোকন দাসের দেখা মেলে না, পাত্তা মেলে না। আর আজকে দেখুন ফুচকা উৎসব করছে। আসলে বিষয়টাই তো বুঝতে পারছেন, এই সব হচ্ছে কাটমানির টাকাতে। কাটমানির টাকা, চুরির টাকা, ডাকাতির টাকা, জমি জায়গা প্রমোটারির টাকা, এই সবেতে হচ্ছে। তৃণমূল নেতা মানেই তো বুঝতে পারছেন, শতকরা একজন তৃণমূলের নেতা স্বচ্ছ আছেন।
আমরা দেখতেই পাচ্ছি এখন প্রচুর মানুষের ভিড়, আর সেই ভিড়কে কেন্দ্র করেই প্রচুর মানুষের বাড়তি আবেগ এবং পাশাপাশি অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান তো রয়েছেই।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে
তাই আরো একবার এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন ফুচকা প্রেমী সাংস্কৃতিক মানুষজনদেরকে এই ফুচকা উৎসবে আরো একবার স্বাগত জানাই।
একজনই স্বচ্ছ তৃণমূল নেতা, সৎ স্বচ্ছ তৃণমূল নেতা বাঁকুড়া জেলার জয়পুর ব্লক। বাকি সব যদি দেখেন তাদের কোনো না কোনো একটা, কিন্তু দেখবেন এই জয়পুর ব্লকের একজন নেতা আছেন যার এতটুকু কোনো ত্রুটি নেই, তিনি খুব স্বচ্ছভাবেই চলার চেষ্টা করেন এবং প্রকৃত জয়পুর ব্লকের নেতা।
10 বছর, টানা 10 বছর ধারাবাহিকভাবে এই ফুচকা উৎসব হয়ে চলেছে।
আমি বলছি খোকন দাস
মানুষ আছে বলে, মানুষ কাছে আছে, পাশে আছে, তার জন্য এই প্রোগ্রাম হয়, মানুষের জন্যই হয়।
এই 10 নম্বর ওয়ার্ডের সবচেয়ে কনিষ্ঠতম যুব নেতা, সব ঠিক আছে,
আমাদের রথ থেকে শুরু হয় আর বজরংবলী থেকে শেষ হয়।
কিন্তু মেন যে ব্যাপারটা, এর আগে কিন্তু খোকন দাস সম্পর্কে অনেক অভিযোগ পাওয়া গেছে।
আমাদের প্রত্যেক মাসে প্রোগ্রাম, সবাইকে নিয়ে প্রোগ্রাম, সবাই আনন্দটা নিয়ে আমাদের চেষ্টা করি আমাদের এরিয়ার মানুষদেরকে একটু আনন্দ।
আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে খোকন দাসকে নিয়ে খবর হয়েছে।
এখন যা দিনকাল পরিস্থিতি পড়েছে, মানুষের একটু আনন্দ দরকার, সেই আনন্দ দেওয়ার জন্য আমাদের এই ফুচকা উৎসব।
এই কলকাতা 10 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কনিষ্ঠ যুব নেতা। আর এই যে ফুচকা উৎসব করাচ্ছেন, এই ফুচকা উৎসব করানোর আমার তো মনে হয় কোনো মানে হয় না, কোনো মানে হয় না।
এরপরে আছে ডিসেম্বর মাসে 19, 20, 21 ভান্ডারা, আমাদের তারাপীঠে যাওয়া হচ্ছে সবাইকে নিয়ে। আপনাদের মিডিয়ার সম্বন্ধে জানাচ্ছি, আপনারা যারা যেতে চায় আমাদের কাছে আসুন, এই ভান্ডারাতে চলুন, সম্পূর্ণ বিনামূল্যে।
বর্তমান যুগে এই ফুচকা উৎসব, বিনা পয়সায় ফুচকা খাচ্ছে,
নগেন বাবার আশ্রমে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা।
কিন্তু এখনকার দিনে মানুষের অভাব নাই যে কোনো মানুষকে বিনা পয়সায় ফুচকা খাওয়াতে, এমন কোনো মানুষ নাই যে খেতে পায় না।
কেউ যদি লাক্সারি রুমে থাকে সেই রুমের ভাড়া তাকে বেয়ার করতে হবে। আর অযথা যদি আমাদের সাথে যারা যাবে, নগেন বাবার আশ্রমে রাখা খাওয়া ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই আসুন।
তাহলে এগুলো সব হচ্ছে ঢপের চপ।
হ্যাঁ,
দিদিমণির মাথায়, পিসিমণির মাথায়, দিদির মাথায়, বেগাম দিদির মাথায়, বেগাম পিসির মাথায়, আর এই বেগাম দিদি বা বেগাম পিসির যে ভাইপো, আবার কেউ কেউ বলে নাকি বেটা,
আগামীকাল সকাল 10টায় চক্ষু পরীক্ষা আছে, আপনারা আসুন। দিগান্ত ক্লাবে হবে। এই দিগান্ত ক্লাবে যাদের চোখের প্রবলেম তারা চোখ দেখান, চশমা, যাদের ছানি অপারেশন সেটাও সব আমাদের ব্যবস্থা করার ব্যবস্থা আছে। আপনারা আসুন, এই প্রোগ্রামটাকে সফল করুন।
সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার যে মাথায় ঢপের চপ, সেই ঢপের চপের জন্যে এই
আমরা 5000 কার্ড দিয়েছি, সবাই আসছে। আপনি 30,000 ফুচকা করেছি আমরা, পার হেড পার কার্ডে 5টা করে ফুচকা, এক প্লেট করে পাপড়ি চাট, ঘুগনি এক প্লেট।
মানে খোকন দাসের এই যে ফুচকা উৎসব।
এক।
সারা বছর মানুষের পাশে থাকে সেই
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই কাজ করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি।
তৃণমূল মানেই তো বুঝতে পারছেন ঢপের চপ।
আর মানুষ সম্বন্ধে ১০ নম্বর ওয়ার্ডে খবর নিয়ে নেবেন।
প্রকৃত যারা ভালো মানুষ তাদের কিন্তু কোনো স্থান নেই।
আমরা কারোর কাছে ভালোবাসা ছাড়া ঘৃণা পায় না।
আপনারা এটা কিন্তু সব জায়গাতেই দেখতে পাবেন, শুধু
আমরা প্রোগ্রাম চালাচ্ছি, সবার আশীর্বাদ নিয়ে এই প্রোগ্রাম চলবে।
মায়ের কাছে কি আবেদন রাখছেন?
কলকাতা নয়, গোটা পশ্চিম বাংলায়।
মায়ের কাছে আবেদন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আর কি কামনা করবো।
দেখতে থাকুন সেই তৃণমূলের ১০ নম্বর ওয়ার্ডের যে সবচেয়ে কনিষ্ঠতম যুব তৃণমূল নেতা খোকন দাস, তার উদ্যোগে এবং এই ঢপের চপ সেই দিদির বা পিসির বা বেগাম পিসির এবং সেই বেগাম পিসির ভাইপো বা কেউ কেউ বলে ব্যাটার মস্তিষ্ক প্রসূত, এই সব হচ্ছে ফুচকা উৎসব সে খোকন দাস করছে।